তো আসসালামু আলাইকুম। সো আজকে আপনাদের দেখাবো যে আসলে যে বটগুলো আসলে, হ্যাঁ? সো বটের মধ্যে আসলে রেড চিলি, এই রেড চিলিটা অনেকেই রেফার করছেন, অনেকেই আসলে দেখি ঘুরপাক খাচ্ছে। আমি রেইন ক্যাশের ওইটা দেখাইছি যে ওইটা আসলে কেমন বা কি। যারা দেখেননি তারা আসলে ভিডিওটা দেখে আসবেন। সো আশা করি উপকৃত হবেন। এবং দ্বিতীয় এবং প্রমাণ সহকারে আপনাদের দেখাইছি। সো আপনারা ভালোই রিভিউ দিচ্ছেন এবং অনেকে জানতে চাইছেন যে আসলে যে এই যে রেড চিলি যে একটা বিষয়, সো ওই টেলিগ্রামের ওইটা আসলে কেমন বা কীরকম, তো ওইটা আমি আপনাদের দেখাবো আসলে ওটা কি মানে আসলে কি ওটা পেমেন্ট দেয় কি দেয় না। সো এইটাই। সো দেখেন আমি আসলে দেখে আমি আমার এখানে ঢুকছিলাম, আমি নিজে আসলে করে রাখছিলাম, বাট আসলে আমি সময় এসে আসলে করতে পারি না, হ্যাঁ। তো এই ক্ষেত্রে আমি একটু রেড চিলি দেখেন আমি এখান থেকে, তো রেড চিলিটা আসলে দেখেন আমি ঢুকতেছি, অনেকদিন ঢোকা পড়ে না আসলে, এবং বুঝতে পারতেছেন। সো অনেকে হয়তোবা এর অনেক প্রুফ দেখাচ্ছে, করে আমার 3টা রেফার হয়েছে। এখানে একটা মূল বিষয় হলো বিভিন্ন টাস্ক আছে বা ই আছে, বাট টাস্ক থাকলেও এখানে মনে করেন যে মূল বিষয় টাস্ক ওরা সবাই করতে পারে, সমস্যা না। এদের চ্যানেল আছে, চ্যানেল ট্যানেলে অ্যাড হওয়া যায় করে, এগুলো তারপরে টাকা পায়। কিন্তু ওদের মূল বিষয় হচ্ছে কি <clears throat> যে মূল যে বিষয়টা থাকে এদের ন্যূনতম হচ্ছিল 20টা আসলে রেফার লাগে। সো এরপর রেফার হইলে এবং আসলে 1000 টাকা আসলে আপনার কমপক্ষে থাকে। সো 1000 টাকা আসলে কোনো বিষয় না, 1000 টাকা সবাই আসলে মনে করেন যে ই করতে পারে, এখানে যা যা আছে টাস্ক আছে রেগুলারই করলে করা যায়। সো মূল বিষয়টা আসলে রেফারটা আসলে মূল সমস্যা। সো যদি আমি রেফারটা ধরেন করলে 20টা করাটা আসলে অসম্ভব না, এটা আসলে পসিবল, অনেক বট টট দিয়ে সিস্টেম দিয়ে করা যায়। এবং এখানে দেখেন এই আয়ের যে বিষয়গুলো থাকে, এখানে আয় কিন্তু ই থাকে, মনে করেন অনেক ইয়ার হয়েছে। তখন কথা হচ্ছিল কি, সত্যি কথা বলতে কি, আপনি ধরেন ইনকাম, হ্যাঁ, আপনি ধরেন এই যে 1000 টাকা বললে 1000 টাকা কিন্তু একদিনেই করা যায়, তাই না, রেফার টেফার দিয়ে। কথা হচ্ছে ভাই ইনকাম করা কি আসলে এতই সহজ? এই আপনি হিংসিং জাস্ট এই রেফার করলেন আর টাকা পেয়ে যাবেন, এত তো সহজ না। আর একটা কথা দেখেন, এখানে এর নাম এবং দেখেন বাংলা লেখা রে ভাই, আমাদের বাঙালিরা কোনদিন কাউকে কি ফ্রি দেয় কোনোদিনও? সেই জায়গায় আপনার মনে করেন যে এখানে আপনারা রেফার করলেন আর আপনার মনে করেন যে টাকা দিয়ে দিল হাজার হাজার টাকা। সো এইসব জিনিস মনে করেন যে একেবারে ফাও, মানে এইসব কাজ তো করবেন না, প্রথম কথা। দ্বিতীয় আরেকটা কথা হচ্ছিল, অন্য কাউকে দিয়েও তার আসলে সময়টা নষ্ট করবেন না, এটাই আসলে রিকোয়েস্ট। মানুষের সময়ের মূল্য আছে ভাই, এই রেফার দিলাম তো একটা দিন চলে যায়, একটা দিন আমরা অনেক কিছু করতে পারি ভাই। সো এই জিনিসটা আমার মনে হয় যে একটা বাজে জিনিস। আর এদের যে চ্যানেল ট্যালেন্ট আছে না, দেখেন সত্যি কথা বলতে কি করতে হবে জানেন, <clears throat> এই অ্যাডগুলো দেখতে পারেন, এদের মা বাবার মানে সমস্যা আছে, ঠিক আছে। এই যে কুকুর, আমার এখানে ওদের কথা বলার পরেই কেন জানি কুকুরের যেন উত্তাপ শুরু করে দিচ্ছে, ঠিক আছে। আসলে গালি দিতে ইচ্ছা করে, বাট দিলে হয়তো রেস্ট্রিক্টেড খাবো, এই কারণে আমি দিই না। দেখেন ওপেন চ্যানেল, এই যে ওপেন যখন চ্যানেল করলাম, এইটা দেখছেন, আমি নিজেও কিন্তু করে রাখছি। মিউট তো করবেন করবেন, এটা আস্তে করে রিপোর্ট মারবেন, আস্তে করে কি করবেন, রিপোর্ট মারবেন। আপনাদের বারবারই বলি, হ্যাঁ, এই ভায়োলেন্স বা যাই হোক না কেন, আপনারা যেটা মনে হয় দিয়ে দেবেন। এদের কাজই ভাই এরকম, এদের মতো নোংরা খারাপ এসব জিনিস তো করবেন না। সো এইটা দিয়ে দেবেন। এবার দেখেন ওর বাবা, এরা পেমেন্টের বিষয় দিয়েছে, হ্যাঁ? মানে টাকা মনে করেন ওর শ্বশুর বাড়ি দিয়ে নিয়ে আসে, এরকম একটা ভাব, ঠিক আছে? থার্ড ক্লাস টাইপের যত জিনিস এদের তো ই করবেন। আর জীবনে কোনোদিন এই ধরনের কাজ আপনারা কোনোদিন করবেন না। এছাড়াও দেখেন তাদের ইউটিউব যে চ্যানেল আছে, আমি আবার বের হয়ে গেছে। সো ইউটিউব যে চ্যানেল আছে, সো এই ইউটিউব চ্যানেলে আপনারা যাবেন, টাক্সের এখানেই যাবেন। সো ইউটিউব চ্যানেলে আপনারা এখান থেকে ওদের যাবেন। যাওয়ার ভাই আমার সাবস্ক্রাইব এইসব মানে কি বলবো ই করে না। এদের যে ভিডিও আছে ভিডিওতে আস্তে করে রিপোর্ট দেখেন, ওরা চোর চেনবেন, চোরে দেখেন এখান থেকে ওরা কোনো কমেন্টের কোনো বিষয় করে না, কমেন্ট করছে না কেন ওরা?
যাকে রেফার করবে সেও কিন্তু অ্যাড করার সাথে সাথে সে জয়েন বোনাস পেয়ে যাবে 20 টাকা, ঠিক আছে? আর এখানে কিন্তু আপনারা চাইলে দৈনিক অ্যাড দেখেও ইনকাম করতে পারবেন।
এদের কমেন্ট দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? কমেন্ট এখন একটু চালু করছে, ওই যে ওদের ই নাই, হ্যাঁ? যত রকম এই যে যারা দেয়, হ্যাঁ, এরা কি আসলে কি মানে কি বলবো, এটা কি সত্যি ভাই? মানে এদের মানে ইদানিং ছাড়তেছে, একেবারে থার্ড ক্লাস, এর কোনো প্রুফ নাই। যদি দিতে পারেন কেউ একজন যদি বলতে পারেন ভাই আমি এর কাজ করছি বা এই করছি, তাহলে মনে করেন আমি জীবনে কোনদিন আমি ভিডিও দিব না আপনাদের এখানে, এবং আমাকে রিপোর্ট মারবেন একজন দিতে। এর জন্য আসলে কি করতে হবে, মানে এই যে এদের কি করতে হবে, আমার ভাষাটা খারাপ করে ফেলাইছি এই কারণের জন্য সরি। আচ্ছা এদের কি করতে হবে, এদের মনে করেন আস্তে করে যাইয়া এদের হয়তো বা রিপোর্ট মারতে হবে এখান থেকে যাইয়া, যাই হোক মানে এদের চ্যানেলে মনে করেন রিপোর্ট মারতে হবে, মানে যেভাবে রিপোর্ট মারে আপনারা একটু সময় নষ্ট করে একটু দেখবেন এদের রিপোর্ট টিপোর্ট কীভাবে মারা যায় সেভাবে করবেন। মানে সর্বোচ্চ যেটা করা যায় বা মনে করেন যে সেইটা করবেন।
যাকে রেফার করবে সেও কিন্তু
সো আমার কাছে এটাই রিকোয়েস্ট। এই দেখেন রিপোর্টের বিষয় আছে, জাস্ট এই রিপোর্টটা মারবেন বা ভায়োলেন্স আমি সত্যি কথা এরকমই মারবো। আমাদের সময় মূল্য আছে। যাই হোক এই বিষয় লিখে আপনারা করে দেবেন। ওকে, জাস্ট মানে মানুষের মধ্যে জোচ্চুরির একটা বিষয় থাকে, সেইটা করবেন, ঠিক আছে? সো এগুলো করবেন। সো I hope আপনারা আমার কথা বুঝতে পারছেন। এবং টাকা পয়সা ইনকাম করা এত ইজি না, ঠিক আছে? এই যে কষ্ট করে মানুষ রোদে পড়ে এই করে ও করে, বাট অনলাইনে অনেক কাজ আছে, বাট আমার কাছেই অনেক কাজ রয়েছে, বাট এইগুলো আসলে তাও এত সহজ না ভাই, অনেক কষ্ট হয়। বাট এইসব আবল তাবল করে কি টাকা পাওয়া যায় নাকি? এটা অসম্ভব। আর বাংলাদেশ লিরা কোনোদিনও ফিরে দিয়ে না। সো এই থেকে আপনারা সাবধান, এইসব কাজ করবেন না। এদের দেখলে আগে গালাগালি দেবেন, এদের যদি যারা থাকে এদের নামে অভিশাপ দিয়ে দেবেন এক কথায়, কথা বুঝতে পারছেন? সো আল্লাহ হাফেজ, এইটাই। এবং আমার যদি কোনো ভুল হয়ে থাকে কথাবার্তা অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং যদি ভালো লাগে উপকৃত হন আমার ভিডিওতে, এবং আপনারা যে কাজ করতে থাকেন, দেখেন আমার কাছে অনেক ভিডিও আছে বা অনেক কাজ আছে, ওগুলো আপনারা করতে পারেন। সো এটা আমার জানাইলে আমি আপনাদের করাই দেবো ইনশাল্লাহ। এবং কষ্ট করে ভাই কাজ ইনকাম করতে হবে। সো তারপরে বললাম যদি কোনো খারাপ লাগে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ অনেক ভালো ভালো কাজের আমি দিব, এবং অনেক ধরনের এই যে ফেক যত কাজ আছে এই থেকে আমি আসলে আপনাদের হেল্প করবো যাতে এই ধরনের কাজ বাজ না করে। তো আল্লাহ হাফেজ, পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।